হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে একটা কথা বলি। কথাটা হচ্ছে, আমি লাইফে কোনো দিন কাজ করিনি, বা মানে আমি পড়াশোনা করছিলাম, তো কাজ করতে যাইনি। তো কালকে আমার বড় বাবার ছেলে বলছে চলো মানে ভাটা যাই। মানে ভাটাতে আমি কোনো দিন জীবনেও কাজ করিনি। অনেক দিন অনেক আমার জামাইদা আমার ভাইয়েরা বলছিল চল ভাটায় কাজ করবি কাজ করবি, আমি তখন যাচ্ছিলাম না। কালকে হঠাৎ কি মনে হলো, কালকে হঠাৎ বললো চল, তা আমি চলে গেলাম। তো কী হলো, ওখানে গেলাম ছ মানে চারটার দিকে গেলাম, তো ট্রাক আসলো পাঁচটার দিকে। পাঁচটার দিকে লোড করতে করতে পৌনে নটা বেজে গেল। ওখান থেকে এসে আবার মুখ হাত ধুয়ে আবার খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে ওঠার পর সকাল থেকে যে এমনভাবে মানে শরীরে ব্যথা উঠলো, কি বলবো বন্ধুরা, প্রচুর পরিমাণে ব্যথা। এত পরিমাণে ব্যথা আমি কখনো মানে আগে ভাবতে পারিনি কি মানে ভাটা ভাটায় কাজ করতে গিয়ে মানে এই অবস্থা আমার হয়ে যাবে। মানে ভাত খেতে পারছি না, হাতগুলো মানে এমন অবস্থা হয়ে গেছে যেহেতু মানে লাল লাল হয়ে গেছে, আর হাতগুলো ছিলিয়ে গেছে, মানে এমন ইট ধরেছি তো। আমি লাইফে প্রথমবার আমি ইটের কাজ করেছি, আমি জীবনেও করিনি। তো কী বলবো বন্ধুরা, এত পরিমাণে ব্যথা করছে, মানে উঠতে বসতে পারছি না, হাতগুলো প্রচুর মানে ব্যথা করছে, মানে মানে মুখ ধুতে যাচ্ছি তো মুখ ধুতে ভালো করে পারছি না। কি বলবো আমি, প্রচুর কষ্ট হচ্ছে বন্ধুরা, কি বলবো। মানে আগে কখনো কাজ করিনি, আমি তো পড়াশোনা করছিলাম, তার কাজ টাজ বা বাড়িতে বাড়িতে টুকটাক করছিলাম, কিন্তু বাইরে মানে বলতে আমি কাজ করতে যাইনি। তো এই লাইফে প্রথমবার এই ভাটা গেলাম, ভাটা গিয়ে আমার এই অবস্থা হয়ে গেছে, ভাবতে পারিনি এরকম হয়ে যাবে আমি আমার। আর এমনি যদি ডেলি যদি কাজ করি তো আমার শরীরে যত মানে কাজ করুক মানে ব্যথা মানে ব্যথা বলতে কিছু বোঝাবে না। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় না করে ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো বন্ধুরা বাই।